বলো ওটা খলো বল ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবে না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবার তুমি দুটোই খলো খুললাম এখন বলো আমার শরীর খারাপ কী চোখের পাওয়ার কমে গেছে ব্লাড প্রেশার কমে গেছে মাথা ঝাঁঝা করে সারাদিন আর ক্ষুদামন্দ ডাক্তার দেখাও দেখাইছি কি বলছে ডাক্তার ডাক্তার বলছে বিয়ে করতে বিয়ে করলে কি তুমি চোখে ভালো দেখবা হ্যাঁ বিয়ে করলে তো তুমি আরো চোখে অন্ধকার দেখবা তুমি কি ফান করছো আমার সাথে আমি তোমার সাথে ফান করতেছি আমি সত্যি আমার চোখের পাওয়ার কমে গেছি তুমি এখানে বসে আছো আমি তোমাকে দেখতেছি না ক্লিয়ারলি দেখি না তোমাকে ক্লিয়ারলি না দেখলেই তো ভালো তাহলে তোমার চোখের সামনে কি আমি কত কিছু করতে পারো তুমি দেখবা না আমি সত্যি সত্যি বলছি আমার শরীর খারাপ আচ্ছা ঠিক আছে বাবা বিয়ে করব এখন তো তুমি বলবা শান্তনার জন্য এখন এখানে বসে আছো কিছু একটা বলতে হবে যে বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করব তুমি আসলে সিরিয়াস না তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বললাম তোর কাছে বিয়ে করব পরশুদিন আমার মামা আসবে কোরিয়া থেকে মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাব মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা বলব এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেজন্য বলতেছি এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আমার কিছু বল না আচ্ছা ঠিক আছে আমি যাবো তুমি দিনের চোখে কম দেখো না রাতের চোখে কম দেখো তোমার কখন সুবিধা আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে এখন আমি গান শুনি